আপনি হয়তো ভাবছেন শান্তির নোবেল নিশ্চয়ই এমন কাউকে দেওয়া হয় যিনি যুদ্ধ থামান, মানুষকে বাঁচান, রক্তপাত বন্ধ করেন। কিন্তু না, প্রকৃত বাস্তবতা হচ্ছে এর উল্টো। এবছরও সেই প্রমাণ মিলেছে। অশান্তির নায়করাই শান্তির পুরস্কার পায়, এ কথাটি আমার প্রায়ই মনে হয়। যে মানুষ নিজের দেশের উপর নিষেধাজ্ঞা চায়, বিদেশি হস্তক্ষেপের আহ্বান জানায়, যার রাজনীতি বারবার অস্থিরতা আর সহিংসতা ডেকে আনে, তিনি যদি শান্তিতে নোবেল পুরস্কার পান, তাহলে আমরা কাকে অশান্তির নায়ক বলবো আর কাকে শান্তির নায়ক বলবো? 2025 সালের নোবেল শান্তি পুরস্কার গেছে ভেনেজুয়েলার বিরোধী রাজনীতিক মারিয়া কোরিনা মাচাদোর হাতে। এটি ইতিমধ্যেই আপনারা সবাই জানেন। কিন্তু এর মধ্য দিয়েই যেন পুরনো এক সত্য আবারও প্রমাণিত হলো, অশান্তির নায়করাই নোবেল শান্তি পুরস্কার পায়। আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, মারিয়া কোরিনা মাচাদো ভেনেজুয়েলার এই প্রভাবশালী বিরোধী নেতা, তার সম্পর্কে নোবেল কমিটি বলছে মাচাদো গণতন্ত্র এবং মানবাধিকারের পক্ষে দাঁড়িয়েছেন, কিন্তু তার দেশ ভেনেজুয়েলার অনেকেই তাকে দেখেন ভিন্ন চোখে। তাকে দেখেন এমনভাবে, মানে এমন একজন রাজনীতিক হিসাবে যিনি ওয়াশিংটনের সঙ্গে হাত মিলিয়ে নিজের দেশের সরকার পতনের পরিকল্পনায় যুক্ত ছিলেন। 2002 সালে গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রেসিডেন্টকে উৎখাতে যে অভ্যুত্থান হয়েছিল ভেনেজুয়েলায়, মাচাদো ছিলেন সেই পরিকল্পনার অন্যতম মুখ। তিনি স্বাক্ষর করেছিলেন কারমোনা ডিক্রি নামের সেই ঘোষণায়, যা রাতারাতি ভেনেজুয়েলার সংবিধান বিলুপ্ত করে দিয়েছিল। যুক্তরাষ্ট্রভিত্তিক শান্তি সংগঠন কোড পিঙ্ক, এই কোড পিঙ্কের সমন্বয়ক মিশেল এলনার এটা নিয়ে একটা লেখা লিখেছেন, চমৎকার, অনেক তথ্যবহুল। সংক্ষেপে দুই একটি কথা সেখান থেকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তিনি লিখেছেন, মাচাদো আসলে শান্তির প্রতীক নন, বরং ওয়াশিংটনের রেজিম চেঞ্জ ষড়যন্ত্রের হাস্যোজ্জ্বল মুখ। দর্শক, এই রেজিম চেঞ্জ শব্দটা কিন্তু এখন বাংলাদেশের সব মানুষ জানে, কারণ এমন একটি দুঃখজনক ঘটনা আমাদের দেশেও ঘটেছে। মিশেল বলেন, মাচাদো নিষেধাজ্ঞা, বেসরকারীকরণ এবং বিদেশি হস্তক্ষেপকে গণতন্ত্র নামে বিক্রি করেছেন। আর যে নিষেধাজ্ঞায় সাধারণ মানুষ, শিশু, শ্রমিকরা সবচেয়ে বেশি কষ্ট পায়, সেই নিষেধাজ্ঞার পক্ষেই তিনি কাজ করেছেন। এমনকি তিনি একসময় ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে আহ্বান জানিয়েছিলেন ভেনেজুয়েলাকে মুক্ত করতে। কিন্তু যে মুক্তি বিদেশি বোমায় আসে, তা কি শান্তি নাকি ধ্বংস?
নোবেল শান্তি পুরস্কার নিয়ে বিতর্কের আসলে শেষ নেই, এটা বহু বছর ধরে চলছে। ইতিহাস ঘাটলেই আপনিও পাবেন, অনেক তথ্য আপনার সামনে চলে আসবে। বিশ্বজুড়ে বহু মানুষ মনে করেন নোবেল কমিটি প্রায়ই শান্তির আসল চেহারাটা বুঝতে চায় না বা পারে না, বরং রাজনীতির ভারসাম্য রাখতে গিয়ে তারা বিতর্কিত মুখগুলোকেই বারবার পুরস্কৃত করে। ইতিহাস ঘেঁটে দেখুন, নোবেল শান্তি পুরস্কার অনেক সময় দেওয়া হয়েছে আসলে রাজনৈতিক বার্তা পাঠানোর জন্য, রাজনৈতিক বার্তা দেওয়ার জন্য। 1973 সালে হেনরি কিসিঞ্জার তিনি পেয়েছিলেন, যিনি ভিয়েতনামে যুদ্ধ পরিচালনার সময় লাখো মানুষকে মেরেছেন, তিনি পেয়েছেন নোবেল শান্তি পুরস্কার। ভাবুন কি ট্র্যাজেডি। অং সান সুচি একসময় ছিলেন গণতন্ত্রের প্রতীক, কিন্তু রোহিঙ্গা গণহত্যার সময় তার নীরবতা বিশ্ব জুড়ে সমালোচিত হয়েছে। তার নোবেল প্রত্যাহারের দাবি পর্যন্ত উঠেছে বিশ্বের বিভিন্ন দেশ থেকে। 2009 সালে পেয়েছেন বারাক ওবামা, প্রেসিডেন্ট হওয়ার কয়েক মাসের মাথায়। কিন্তু যখন তার ড্রোন হামলায়, মানে তার শাসন আমলে ড্রোন হামলায় আফগানিস্তান কেঁপেছে বারবার, এজন্যই তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। এতে হয়তো আমি ওবামাকে কোনো দোষ দেব না, কিন্তু যারা দিয়েছে কিসের ভিত্তিতে দিয়েছে, কেন দিয়েছে, সেই এজেন্ডা কি, সেই ম্যান্ডেট কি, সেই মেসেজটা কি? আপনারা জানেন ইউরোপীয় ইউনিয়নও শান্তিতে নোবেল পেয়েছে। কখন পেয়েছে? যে সময় তাদের নীতির কারণে ভূমধ্য সাগরে হাজারো অভিবাসী ডুবে মরেছে। তাহলে কি এটা প্রশ্ন করতে পারি, শান্তি মানে কি? যুদ্ধের সমাপ্তি, নাকি কেবল সুন্দরভাবে যুদ্ধ পরিচালনার কূটনীতি? আমার মনে হয় পুরস্কার মানে এখন নৈতিক অর্জন নয়, এটি রাজনৈতিক সংকেত। নোবেল কমিটি আমরা তো জানি যে এটি মূলত স্ক্যান্ডিনেভিয়ান, কিন্তু সিদ্ধান্তের নেপথ্যে কারা? পশ্চিমা রাজনৈতিক অভিমত, এটি স্পষ্ট। এটা অনেকটা এমন, যে দেশ বা ব্যক্তি পশ্চিমা ব্লকের পক্ষে কথা বলবে তাকে বলা হবে শান্তির দূত, আর যে দেশ নিজের পথ বেছে নিতে চায়, নিজের পথে চলতে চায়, তার নেতা হবে স্বৈরাচার। এই সহজ সূত্রটাই প্রতি বছর নোবেল কমিটি প্রমাণ দিয়ে চলেছে। এবার এবছরের নোবেল শান্তি পুরস্কার নিয়ে ছোট করে দুই একটি কথা আবার বলে শেষ করব। মাচাদো নিজেকে বলেন গণতন্ত্রের কণ্ঠস্বর, বা তার পক্ষের লোকজন বলেন, কিন্তু তার রাজনীতি সবসময় বিভাজন এবং আগ্রাসনের সঙ্গে যুক্ত থেকেছে, এটিকেই তিনি প্রাধান্য দিয়েছেন। তিনি ভেনেজুয়েলার উপর বিদেশি অবরোধ চেয়েছেন, ট্রাম্প প্রশাসনের আগ্রাসী নীতির প্রশংসা করেছেন, এমনকি দেশের সম্পদ বেসরকারি কোম্পানির হাতে তুলে দিতে চেয়েছেন, যা সাধারণ মানুষের জীবনে অনাহার এবং দারিদ্র্যের কষাঘাত সৃষ্টি করেছে বা এর কারণ হয়েছে।
যখন শিশুরা খাবার পাচ্ছিল না, হাসপাতাল বন্ধ হয়ে যাচ্ছিল, তখন মাচাদোর তথাকথিত অন্তর্বর্তীকালীন সরকার বিদেশে ভেনেজুয়েলার সম্পদ বিক্রি করছিল। চিন্তা করুন, আসলে এই ট্রেন্ড দেখা গেছে এর আগেও। যে আন্দোলন পশ্চিমা দৃষ্টিকোণ থেকে মানবিক, সেটিই আসলে পুরস্কৃত হয়েছে। যে আন্দোলন স্থানীয় বাস্তবতা থেকে স্থানীয় জনগোষ্ঠীর প্রয়োজনে উঠে আসে, সেটি তাদের চোখে বরাবরই বিতর্কিত। এই ডাবল স্ট্যান্ডার্ডই এখন নোবেল শান্তি পুরস্কারের সবচেয়ে বড় প্রশ্নবোধক চিহ্ন। বাংলাদেশের এক নোবেল বিজয়ী সম্পর্কে অনেকে বলেন তিনি এক বিতর্কিত শান্তির প্রতীক, কিন্তু দেশের মানুষ যাকে নিয়ে দ্বিধায় থাকে, বিশ্ব তাকে শান্তির আইকন বানিয়ে দেয়, বিশেষ করে পশ্চিমারা। এই বৈপরীত্যই আসলে পশ্চিমা নোবেল রাজনীতির সবচেয়ে মজার দিক। নোবেল কমিটি বারবার এমন ব্যক্তিদের পুরস্কৃত করছে যাদের কাজের ফলাফল বরাবরই বিভাজন সৃষ্টি করে থাকে বা করে থাকে। তারা হয়তো ভাবছে সংঘাতের মাঝেই শান্তির বীজ আছে, কিন্তু বাস্তবতা হলো এই বীজ থেকে বারবার জন্ম নিচ্ছে অশান্তির বিষবৃক্ষ। এজন্য আজকাল মানুষ বলেন এখনকার নোবেল পুরস্কার শান্তির নয়, বরং শক্তির প্রতীক, যেখানে পুরস্কৃত হয় সেই সব মুখ যারা পশ্চিমা রাজনীতির অনুকূলে থাকে, যারা অধিকাংশ ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনা করেছেন, মানে তাদের জীবনযাপনে তাদের কৃষ্টি কালচারে অভ্যস্ত, মার্কিনী আনুগত্যকে যারা জীবনের মূল সাধনা হিসাবে নিয়েছেন, তাদেরকেই আসলে নোবেল কমিটি পুরস্কার দেয়, শান্তির পুরস্কারটা বিশেষ করে। এক্ষেত্রে নিজের দেশ গোল্লায় যাক, প্রয়োজনে দেশ বিক্রি করে মার্কিন স্বার্থ রক্ষায় যত উন্মাদনাই এরা করুক না কেন, এই উন্মাদনাকেই বা এই উন্মাদদেরকেই আসলে নোবেল কমিটি পছন্দ করে এবং শান্তি পুরস্কারে ভূষিত করে। আর বাদ পড়ে যায় সেই সব মানুষ যারা সত্যিকারের শান্তির জন্য লড়াই করেন, যারা মার্কিন স্রোতের বিপরীতে চলেন। যেমন গাজার ধ্বংসস্তূপে লাশ তুলতে থাকা চিকিৎসক, সাহসী সাংবাদিক, অবরোধ ভেঙে শিশুদের জন্য খাবার নিতে যাওয়া ত্রাণকর্মী, এই মানুষগুলোর নাম কিন্তু এই নোবেল কমিটির তালিকায় দেখা যায় না, যাবেও না হয়তো কখনো, কারণ নোবেল কমিটি এদের চেনে না, চিনতে চায় না, কারণ সেখানে রাজনীতিটা নেই। কিন্তু প্রকৃত শান্তি তো গড়ে ওঠে তাদের হাতেই, যারা প্রতিদিন মৃত্যুর মুখ থেকেও জীবন বাঁচায়। তাই প্রশ্ন করি, পৃথিবীতে বোমা মারার অধিকারকে বলা হয় আত্মরক্ষা, যেখানে নিষেধাজ্ঞাকে বলা হয় গণতন্ত্র প্রতিষ্ঠা, সেখানে শান্তি আসলে কোথায়?
তাই সম্ভবত এই পুরস্কার আজও তাদের জন্য নয় যারা সত্যিকারের শান্তি প্রতিষ্ঠা করেন, বরং তাদের জন্য যারা অশান্তিকে কূটনীতির পোশাকে সাজিয়ে শুধু বাগাড়ম্বর করতে জানে। এবছরও প্রমাণ হলো শান্তির নোবেল মানে রাজনীতির নোবেল, যেখানে যুদ্ধের মাঝে দাঁড়ানো মানুষ হলো শান্তির দূত, আর যে সত্যিই শান্তি চায় সে থাকছে বা থাকে প্রশ্নের মুখে। হয়তো এজন্যেই অশান্তির নায়কেরাই নোবেল শান্তি পুরস্কার পায়, এ কথাটি আমার বারবার মনে হয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।